হেদায়েতের_পথ হচ্ছে আল্লাহর পথ, হেদায়েতের_পথ হচ্ছে রাসূলের পথ। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম।
রাসূলুল্লাহ ও মাসুমিনদের বর্ণনায় হেদায়েতের_পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন তার বান্দা হিসেবে। তার পথে চলার যে আদর্শ, তার পথই হচ্ছে হেদায়েতের_পথ। আমরা হেদায়েতের_পথ সম্পর্কিত আলোচনার প্রথম পর্বে আছি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্বোধন করে বলছেন, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। হে রাসূল, তুমি লোকজনকে, জনগণকে আল্লাহর পথে আহ্বান করো। কিভাবে আহ্বান করো? হিকমত সহকারে এবং মাউইজাতিল হাসানা, এবং সুন্দর নেক নসিহতের মাধ্যমে। তাহলে বুঝতে হবে যে হেদায়েতের_পথ হচ্ছে হেকমত সমৃদ্ধ পথ, এবং এ পথ কখনোই মানুষের মন গড়া পথ নয়। যে ব্যক্তি ডাকবেন, বুঝতে হবে যে আল্লাহর পথে আহ্বান করছে, কোনো ব্যক্তির আদর্শের দিকে নয়। হেদায়েতের_পথ হচ্ছে আল্লাহর পথ, হেদায়েতের_পথ হচ্ছে রাসূলের পথ, হেদায়েতের_পথ হচ্ছে হেকমত এবং প্রজ্ঞা সমৃদ্ধ পথ, মন গড়া কোনো পথ নয়। হেকমত বলা হয় যেখানে হেকমত রয়েছে সেটা হচ্ছে যুক্তি এবং বাস্তবমুখী পথ, কোনো ধরনের কাল্পনিক কোনো পথ নয়। আল্লাহর পথ প্রজ্ঞা সমৃদ্ধ পথ এবং এটা একটা বাস্তব পথ, এবাদতের পথ, রাসূলের পথ, আখেরাতের পথ, সত্যের পথ হচ্ছে বাস্তব সমৃদ্ধ পথ। আর এ পথে যিনি ডাকবেন, যিনি আহ্বান করবেন, নিশ্চয় তিনি তো এ পথের সবচেয়ে উত্তম ব্যক্তি।
যে ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হচ্ছেন এ পথের দিশারি, তার মাধ্যমে আমরা এ পথ পেয়েছি। আল্লাহর রাসূলকে বলা হচ্ছে যে হেকমত সহকারে ডাকো এবং নেক নসিহত, যিনি ডাকবেন তার আচরণ হবে প্রেমময় আচরণ, ভালোবাসার আচরণ, সুন্দর আচরণ। কেন? রাসূলের আদর্শে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ, রাসূলের চরিত্র রয়েছে উত্তম আদর্শ। কাজেই রাসূলকে অনুসরণ করতে হবে, রাসূলের পথের আনুগত্য করতে হবে। কেন আমরা রাসূলের পথের আনুগত্য করব, অন্য কারো পথের আনুগত্য করব না? রাসূলের ক্ষেত্রে কোরআন শরীফে বলা হচ্ছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম। এ রাসূল এমনই একজন রাসূল যিনি মানুষের হেদায়েতের জন্য সব সময় আকাঙ্ক্ষা প্রকাশ করতেন, যিনি সব সময় অপেক্ষায় থাকতেন একজন মানুষের হেদায়েতের জন্য, যার অন্তরের চাওয়া, প্রাণের চাওয়া, যার জীবনের সব কিছু দিয়েও তিনি সব মানুষের হেদায়েতের জন্য সময় ব্যয় করেছেন। মানুষের হেদায়েতের জন্য জীবনের প্রত্যেকটি মুহূর্তকে তিনি উৎসর্গ করেছেন। কখনোই তিনি ব্যক্তিগত কাজের জন্য অথবা ব্যক্তিগত কোনো কিছু বোঝানোর জন্য মানুষকে আহ্বান করেননি। এ কারণেই আমাদেরকে নবী, রাসূল এবং নিষ্পাপ ইমামগণের পথে আসতে হবে। এটাই হচ্ছে হেদায়েতের পথ। কেননা তাদের পথ হচ্ছে নিছক একমাত্র আল্লাহর পথ। হেদায়েতের গুরুত্ব কত? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াহদিল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। হেদায়েতের গুরুত্ব এত বেশি যে আল্লাহ রাসূল বলছেন যে তোমার মাধ্যমে কোনো ব্যক্তি যদি হেদায়েতের পথ পায়, তাহলে জেনে রাখবা যে এটা এত গুরুত্বপূর্ণ যে পৃথিবী, সারা পৃথিবী এবং পৃথিবীর মাঝে যা কিছু আছে তার চেয়েও উত্তম হেদায়েতের পথ। আসুন আমরা রাসূলের পথে আসি। আমরা রাসূলের জীবনকে আমাদের জীবনের সাথে মিলিয়ে নিই। এটা হচ্ছে হেদায়েতের পথ।
আমরা চেষ্টা করি যে রাসূল কিভাবে আল্লাহর ইবাদত করেছেন, কিভাবে জীবন যাপন করেছেন, কিভাবে ব্যবহার করেছেন, কিভাবে জীবন পরিচালনা করেছেন, এই সব কিছুই হচ্ছে হেদায়েতের_পথ। আমরা এর পরবর্তী আলোচনায় আরও এই বিষয় নিয়ে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব এবং ধারাবাহিকভাবে চলতে থাকবে। আজকে এখানেই সমাপ্ত। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।